নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালোই আছো? বেদি নতুন ভাগে সবাই স্বাগত। তো আজকে চলে এসেছি একটা আশ্রমের নাম মা দুর্গা আশ্রম। আর এই আশ্রমের সব থেকে বড় যেটা বিষয় দেখার মতো সেটা হলো মা দুর্গার মন্দির তো রয়েছে পেছনে। আর একটা জিনিস হলো সেটা হচ্ছে এই ভোলে বাবা মহাদেব যেখানে বিরাজমান, সেই জায়গাটা কিন্তু একদম অন্যরকম জায়গা। এগুলো অবশ্যই জানাবো। তবে একটা কথা বলে রাখি, কীভাবে এখানে আসবে, কীভাবে মানে কখন খোলা থাকে, কটা পর্যন্ত খোলা থাকে সব জানাবো। তো আজকে আমি মোটামুটি রাত এখন আটটা বাজে এখানে এসেছি, এটা এখনও খোলা রয়েছে। তো কীভাবে আসবে, কখন আসবে সব জানাবো। তো চলো সময় না কাজ শুরু করা যাক।
আচ্ছা, প্রথমে একটু বলে রাখি যে এই জায়গাটা কোথায় রয়েছে। এই জায়গাটা রয়েছে নদিয়ার ধুবুলিয়ার চৌগাছাতে। তো যেহেতু আমরা এইভাবেই চিনি, বাট এক্স্যাক্টলি লোকেশন যদি বলতে তাহলে বলতে হয় নদিয়ার ধুবুলিয়ার চৌগাছার হাঁসডাঙ্গা এলাকায় এই আশ্রমটা গড়ে উঠেছে। আর সত্যি কথা বলতে এই জায়গায় আমি গিয়েছিলাম Mayapur হয়ে। তো এই জায়গায় আমার প্রথমবার আসা, আমি এর আগে কোনোদিন এখানে আসিনি, যার জন্য আমার এই ব্যাপারটা কোনো আইডিয়া ছিল না যে এই আশ্রমটা এতটা সুন্দর হয়। আর সত্যি কথা বলতে রাতে গিয়েছিলাম বলে ভিউজ মোটামুটি যেটুকু এসছে সেটুকু তোমার সাথে শেয়ার করবো, বাট দিনের বেলায় কিন্তু এর ভিউজ মনে হয় আরও বেশি ভালো হয়, যেটুকু পুরোটা ঘুরে বুঝলাম। তো একটা কথাই বলতে চাই যে এই জায়গায় আসতে গেলে কৃষ্ণনগর রোড ধরে ডাইরেক্ট আসতে পারো। এই জায়গাটা একদম মেন রোডের ওপর, থার্টি সিক্স ছত্রিশ নম্বর জাতীয় সড়ক মেবি গেছে এর সামনে দিয়ে, তো একদম হাই রোডের পাশেই পড়বে এই আশ্রমটা। আর আরেকটা কথা বলে রাখি, রাতে মোটামুটি সাড়ে আটটা অবধি খোলা থাকে, কারণ আমি মোটামুটি এখানে ঢুকেছিলাম আটটা দশ দশের দিকে, মোটামুটি আধা ঘন্টা ছিলাম, তারপরে বললো বন্ধ করে দেবে। তো জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানটা মা দুর্গা আশ্রম বলে এই আশ্রমটা পরিচিত, তবে এইখানে দুর্গাপুজো কিন্তু অত্যন্ত প্রাচীন হয়। আর এইখানে দুর্গাপুজোর সময় কিন্তু অত্যন্ত ধুমধাম করে পুজো। আর সব থেকে বড় কথা, এইখানে কিন্তু বসার জায়গা সবকিছু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর একটা কথা যে জানতে পারলাম পরে, ওখানে যা শুনতে পাইনি আমি, পরে এদিকে এসে জানলাম যে এখানে একটা ছোটখাটো রেস্টুরেন্টও রয়েছে। এর মধ্যে I think এইটা রেস্টুরেন্ট হতে পারে, বাট আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, রেগুলার নাকি এখানে নিরামিষ পদ খাওয়ানো হয়। আর এই জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাটা এখন দেখাবো তোমাদেরকে। এই জায়গাটায় সন্ধ্যেবেলা এসে অনেকে কিন্তু এখানে বসে আড্ডা মারে। আড্ডা মিন্স মানে কোনো ভালগারিটি কিছু করে না, বাট সুন্দর সময় কাটানোর জন্য খুব ভালো জায়গা। আর একটা কথা, এইখানে কিন্তু খুব বেশি মানে কাপল ব্যাপারটা এখানে নেই, বাট হ্যাঁ পাশাপাশি একটু ডিস্টেন্স রেখে বসতে পারো। এটুকু আমি ওখানে গিয়েছিলাম, অনেক একজনা বসেছিল, তো তাদেরকে একটু সাইডে সরে দিয়ে বললো, তা সুন্দরভাবে সময় কাটাতে পারো। আর যেটা সব থেকে বেশি নজর কাড়লো আমার, সেটা হলো এই জায়গাটা এতটা সুন্দর করে তৈরি করা হয়েছে, এটা ভাষায় বলা মানে সব থেকে নজর কাড়লো এই শিবের জায়গাটা। মানে এই শিবটাকে কিন্তু পুরোপুরি জলঙ্গি নদীর ওপর এইভাবে স্থাপন করা হয়েছে, এক কথায় অনবদ্য লাগছে। এটা চোখের সামনে না দেখলে বুঝতে পারবে না যে কত সুন্দর এই জায়গাটা। আর পাশে কিন্তু পুরোপুরি এটা জলঙ্গি নদী। এটা আমি আগে জানতে প্রথমে ভাবছিলাম যে এটা অ্যাকচুয়ালি কি, কোনো অন্য কিছু হবে হয়তো, বাট শুনলাম এটা জলঙ্গি নদীর একটা পার্ট, এটা এখান দিয়ে গেছে। আর এর ধারে কিন্তু গড়ে উঠেছে এই আশ্রমটা। আর একটু ভালো করে দেখাই, এই যে বুঝতেই পারছো এটা কিন্তু পুরো জল, এর কিন্তু ওই পারটা দেখা যাচ্ছে, এর মাঝখান দিয়ে পুরো নদীটা কিন্তু একদম এখান দিয়ে বেরিয়ে গেছে। তো এর এর একদম সংলগ্ন, মানে এর গায়ে দিয়েই কিন্তু গড়ে উঠেছে এই বসার জায়গাটা। এখানে কিন্তু বসে সময় কাটাতে দারুণ লাগবে। আমি এখানে আমি দশ মিনিট বসলাম, বিশ্বাস করো মনটা ভরে গেল। তো মোটামুটি একটা সময় করে কাপল হোক বা যে কোনো ফ্যামিলি নিয়ে কিন্তু একবার এসে এই জায়গাটা ঘুরে যেতে পারো, খুব সুন্দর জায়গা। Mayapur ঘুরে যদি মনে হয় যে বোর হয়ে গেছো, তো Mayapur থেকে মোটামুটি ছয় সাত কিলোমিটার। তবে হ্যাঁ, যদি নিজস্ব পার্সোনাল গাড়ি থাকে বা বাইক থাকে তো আসতে সব থেকে বেশি সুবিধা হবে, তো এইখানে এসে ঘুরে যেতে পারো। আর এই সামনে দেখছো এটা কিন্তু বাবার জায়গা, মানে মহাদেবের মন্দির এটা। তো এখানে পুজো অর্চনা হয়। তো গিয়ে দেখলাম এরকম বন্ধ করা রয়েছে। আর এই পাশের জায়গাটা দেখছো, ওই যে লাইট জ্বলছে, ওই জায়গাটা হচ্ছে দুর্গা ঠাকুরের মন্দির, ওটা পরে নিয়ে যাচ্ছি। তো এই জায়গাটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এইখানে কিন্তু শিবের যে লিঙ্গটা রয়েছে ওটা কিন্তু সত্যি নজর কাড়লো। আমার পুরো চোখে দেখা সব থেকে শ্রেষ্ঠ, মানে এত সুন্দর লাগছে, এটা কাছ থেকে না দেখলে তোমাদের বোঝাতে পারবো না। এটা আরেকটু সাইড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এত সুন্দর এই জায়গাটা লাগছে। আমি সেজন্য বারবার করে স্টিল করে রেখেছিলাম যে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এটা বেশ সুন্দর লাগলো আমার জায়গাটা। আর সত্যি কথা বলতে এখানে অবশ্যই একবার এসে ঘুরে যেও। খাওয়া দাওয়া, Mayapur ঘুরতে আসলে আমি বলবো একবার এসো। এই হলো ফ্রন্ট দিয়ে, বুঝতেই পারছো কিরকম সুন্দর লাগছে। মানে এক কথায় সত্যি কথা বলতে এইটা এইখানে একটুখানি সময় কাটার পর মনটা কিন্তু ভরে যাবে। আর ভেতরটা একবার তোলার চেষ্টা করছিলাম, তো ভেতরটা কিন্তু বেশ সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে মহাদেবের জায়গা। আর ঠিক বাবার এই মন্দিরের পেছনে বা পাশেই রয়েছে কিন্তু এই ছোট্ট ঘরটার, এইখানে কিন্তু মা দুর্গার পুজো হয়। আর সত্যি কথা বলতে মানে বিশ্বাস করুন, এইখানটায় জাস্ট এসে আমাদেরকে বলে দিল যে বন্ধ হয়ে যাবে, তাই আমরা চলে যাচ্ছিলাম। আর যাওয়ার আগে এই জায়গাটা দেখে নিলাম, কারণ এই ঘরটা বন্ধ হয়ে যাবে। যাওয়ার আগে মাকে একটু প্রণাম করলাম। আর এই ঘরে কিন্তু খুব বড় ধুমধাম করে মায়ের পুজো হয়। আর এই হলো মায়ের জায়গা। আর এখানে কিন্তু বেশ বড় বড় করে পুজো হয়। তবে সত্যি বলতে আরও একটু সময় আমি এখানে কাটাতে চাইছিলাম, কিন্তু যেহেতু বন্ধ হয়ে যাবে, রাতে রাতের বেলা করে এসেছি তাই যেতে হলো। তো তোমরা যে কোনো সময় এখানে আসতে পারো, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, আগেও বললাম এখানে খাবার ব্যবস্থা রয়েছে, নিরামিষ খাবার রেগুলার দেওয়া হয় শুনলাম। তো এখানে এসে অবশ্যই খাবার খেতে পারো। আর এখানে কিন্তু টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো সুন্দর জায়গা। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই।